নমস্কার, বলো কলকাতা টিভি পরিবার থেকে আমি সৌমিক। বলো কলকাতা টিভির মাধ্যমে আমরা সন্ধ্যে থেকে আজকে এক মনো মনোমুগ্ধ সন্ধ্যা তুলে ধরলাম জাঙ্গিপুরে দাদা ঠাকুর শিক্ষানিকেতনে আজকের এই অনুষ্ঠানে। আপনারা ইতিমধ্যেই জানেন, সরাসরি দেখেছেন। তো আমরা যাকে নিয়ে কথা বলছিলাম প্রত্যেকটা ইন্টারভিউতেও বলেছি, ওখানেও বলেছি এবং স্টেজেও সবাই বলছিল, দেখেওছেন, যার টানে, যার জন্যে এখানে আসা এবং এখানেও সবাই যার কথা বলছে বারবার ধরে, যিনি মেন কাণ্ডারি অপুর্ব চক্রবর্তী। অপূর্ববাবু আছে আমাদের পর্দায়, আমি শুনে নেব দাদা ঠাকুর শিক্ষানিকেতনে আজকে অনুষ্ঠান নিয়ে ওনার মুখ থেকে সংক্ষেপে বক্তব্য। নমস্কার অপূর্ববাবু, আজকে অনুষ্ঠান নিয়ে আপনি কিছু বলুন।
আজকের অনুষ্ঠান নিয়ে আমার আর কিছু বলার একদম অপেক্ষা রাখে না, যেহেতু আপনার অনুষ্ঠানটা আপনারা দেখলেন বা করলেন। এই অনুষ্ঠানটা তো পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর অনুষ্ঠান, আমার স্কুলের মাধ্যমে অনুষ্ঠানটি হচ্ছে। আমার স্কুল উনিশশো একানব্বই সালের তৈরি হয়েছে দাদা ঠাকুর শিক্ষা নিকেতনের নামে। এই স্কুলটির দাদা ঠাকুর কেন্দ্রবিন্দিক স্কুল। দাদা ঠাকুর আমাদের রাজ্যের একটা গর্ব। আজ তার জন্মদিন একশো পঁয়তাল্লিশতম আমরা পালন করলাম নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এটাই আমার বলার আছে।
আজকে প্রত্যেকটা অনুষ্ঠান নিয়েই তো একটা এ থাকে, পরিকল্পনা থাকে যে অনুষ্ঠানটা কিরম সুন্দরভাবে মানে মিট এ হবে। তো সেই ক্ষেত্রে কি মানে অনুষ্ঠানের শেষে যেটা বলছি সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
আমার এই মানে আমার তো খুব ভালো লাগবে, ভালো লাগার কথা, কারণ আমার পরিশ্রম, আমার দায়িত্ব এবং আমার কর্তব্য। আমি যে মানুষগুলোকে আমি এই দাদা ঠাকুর অনুষ্ঠানে মানে নিয়ে এসেছি, তারা আমার অতিথি, তাদেরকে আমার অনুষ্ঠানে যে তারা সহযোগিতা করেছেন, তাদের যে চিন্তা ভাবনা আমার দাদা ঠাকুর সম্পর্কে তাদেরকে বলা, তারা কেমন করেছেন বা কেমন পেয়েছেন তারা আমার চেয়ে বেশি ভালো বলতে পারবেন। তবে আমি বিশ্বাস করি আমি যে কাজটি করেছি হৃদয় থেকে এবং খুব ভালোবেসে, আমার মনে হয় দাদা ঠাকুর আগামী দিন আরও বেঁচে থাকবে, আরও সুন্দর করে।
আর একটা কথা জিজ্ঞেস করি, আমি শুনছিলাম আরো অনেকে এসেছিল বলছিল যেটা, হ্যাঁ এটা সত্যি কথাই যে দাদা ঠাকুরের বিষয় আমরা অনেকেই জানি, কিন্তু আবার অনেকে জানেও না, সেই প্রচারটা নেই। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রচার থাকার কথা নয়। কেন থাকার কথা নয়, এইসব অনেক কারণ আছে। আমাদের অনেক মানুষ আছে যাদের প্রচার এখনো পর্যন্ত ভালো করে হয় না। আপনি যদি বলেন ভারতবর্ষের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, তাকে নিয়ে মানুষ কত ভালো কাজ করেছেন, আমরা কি ভাবতে পেরেছি? কিছু মানুষ আমরা জানি। দাদা ঠাকুর কিচ্ছু না জানলেও দাদা ঠাকুর নিয়ে ছবি বিশ্বাস একটা সিনেমা হয়েছিল জীবিত অবস্থায়, সেটা সবাই জানে।
তাহলে আমরা কোথায় ভুল হচ্ছি? অর্থাৎ আমাদের প্রজন্ম বা আমাদের আমাদের দায়িত্ব সেটা আমরা অনেকে পালন করি না, তার জন্য দাদা ঠাকুর হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের সকলের উচিত এই দাদা ঠাকুরকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের সকলকে একতা হয়ে একটা সুন্দর কাজ করতে হবে।
এবার পশ্চিমবঙ্গবাসী এবং তথা এই জেলা, এই জেলার বাসী, জেলা বিন্দুদের এই দাদা ঠাকুরের বিষয় কি বার্তা দেবেন আপনি?
আমি মনে করি গোটা পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের কাছে দাদা ঠাকুর একজন কিংবদন্তি মানুষ। আমি পশ্চিমবঙ্গের মানুষের কাছে বলবো যে আপনারা এই দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত, আপনারা একটা সিনেমা দেখুন ছবি বিশ্বাসের, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দাদা ঠাকুর কি মাপের মানুষ ছিল। এটা আমার মনে হয় আজকের যুগে বর্তমানে প্রাসঙ্গিক দাদা ঠাকুর।
এবার আসবো আমি দু তিনটে প্রশ্নে বলো কলকাতাকে নিয়ে। প্রথম কথা হচ্ছে, বলো কলকাতা টিভি আজকে এখানে কেন?
দেখুন, বলো কলকাতা টিভি আমার মনে হয়েছে তাদের সঙ্গে কথা বলে তাদের যে নেটওয়ার্ক মানুষের সামনে তুলে ধরছে এবং সংস্কৃতি সাংস্কৃতিক তাদের মধ্যে আছে আমি দেখছি, এবং নানান ধরনের কাজের মধ্যে দিয়ে তাদের প্রকাশ হয়েছে। আমার মনে হয়েছে যে একজন মানুষ, যে মানুষ তিনি কর্ণধার, তেনাকে আমি ডাকতে পেরে তাকে সম্মানিত করে নিজেকে গর্ব প্রকাশ করেছি বা গর্ববোধ করছি যে এই ধরনের মানুষকে আমাদের দরকার, সমাজ এগিয়ে যাবে।
এবার আমার শেষ প্রশ্ন, যে আজকে বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে বলো কলকাতা টিভির একটা সিগনেচার ইভেন্ট, যেটা পশ্চিমবঙ্গ নামকরা খুব উৎসব, বঙ্গগৌরব উৎসব সিজন ফাইভে আপনাদের দাদা ঠাকুর শিক্ষানিকেতনকে আমরা আজকেই অ্যানাউন্স করেছি বঙ্গগৌরব উৎসবের দু হাজার পঁচিশের মুকুট আমরা তুলে দেবো, সেই বিষয়ে কিছু যদি বলেন।
দেখুন, এটা তো আমাদের সকলের গর্ব। আপনারা যে কাজটি করছেন, কোথাও মনে করেছেন যে দাদা ঠাকুর শিক্ষা নিকেতন বা কাজকর্ম দেখে তাদের আপনাদের ভালো লাগা, তার জন্য হয়তো আমরা এই গর্ববোধ করছি যে এই রকম পুরস্কার পেয়ে। তবে এই পুরস্কার পাওয়া আমাদের মনে হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা আরও বাড়ালো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকবেন। বলো কলকাতা টিভি পরিবার সবসময় আপনাদের সাথে আছে।
আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সকলকে। আপনারা সুস্থ জীবনযাপন করুন, আগামী দিন আরও ভালো কাজ আমরা করব সবাই মিলে। এবং শুধু তাই না, আমি বলো কলকাতা টিভি পরিবারকে, প্রত্যেকটি মানুষকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা ভালো কাজ করুক, আমরা তাদের পাশে আছি।
অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন।